কি গো, বৃষ্টিটা একটু কমেছে মনে হচ্ছে, বুঝলে?
দিদি চল পটল ভাজা খাবি?
ওয়েদারটা একদম দেখো, আজকের ওয়েদার এটা কেমন লাগছে বলো? বৃষ্টি ভেজা দিন।
হ্যাঁ গো,
বাহ, ঘরে কি রান্না বান্না করলে দেখি?
এখানে দিয়েছি পটল ভাজা দিয়েছি, আর একটু আলু ভাজা সকালবেলায় করেছিলাম না, তুমি তো খাওনি, তুমি তো চিড়ে
কি দিয়েছো? আচ্ছা আচ্ছা, আমাকে দাও
Rumpa's Kitchen থেকে মা রুম্পা একটা নতুন ভিডিও
লিয়ে।
নিয়ে
ওই নিয়ে বুঝে নিতে হবে তোমাদের কষ্ট করে একটা বাচ্চা মানুষ দিচ্ছে এক্সপ্রেশন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লিয়ে চলে।
বলো, হয়ে গেল, থেমে গেল, গাড়ি স্টপ হয়ে গেছে, গাড়ি স্টপ হয়ে গেছে, ইঞ্জিন স্টার্ট দাও আবার।
কি কি করছো এটা? কি দিয়েছো?
এটা থোর ভাজা মানা ছিল মোটামুটি,
থোর ভাজা। আজকে থোর ভালো ছিল?
মোটা মোটা আমি ফ্যাট
মোটামুটি বলেছি, ওটা একটা জাস্ট কথার কথা।
মোটা, আমি মোটা।
আর কি আছে? ডাল। আজকে তো বৃহস্পতিবার, আজকে
তুমি মোটা। এটা হচ্ছে উচ্ছে দিয়ে মটরের ডাল, এই দেখো।
হচ্ছে দিয়ে মটরের ডাল।
আর এখানে একটু আলু ভাজা সাজিয়ে দিতে পারবো না, এই আলু ভাজাগুলো।
হ্যাঁ, থোর কোথায় আলু? দাঁড়াও, সব দেবো দেবো, রুকো যারা, সবার করো আছে, লেকিন এক সেকেন্ড।
রুকো যারা। আর বন্ধুদের বলে দাও, যারা অনেকে বলে আমাদের রান্নাঘরটা অগোছালো,
এই দেখো, এই আলু ভাজা।
ও হ্যাঁ, অনেকে বলে যে রান্নাঘর, আর ফার্স্টে তাদেরকে বলি এটা আমাদের রান্নাঘর নয়, আমরা টেম্পোরারি এখানে একটা রান্নাঘর করছি, এটা একটা ঘর, এটা থাকার ঘরই।
কারণটা কি বলে দাও।
কেন আমরা যে ঘরগুলোতে থাকি ওই রকমই একটা বড় একটা দেখতে, একটা রান্নাঘর কখনো এত বড় হয় তোমাদের মনে হয়? এবার এটা রান্নাঘর নয়, এটা এমনি থাকারই ঘর, ঠিক আছে। আমরা এখন মানে কি বলবো, এখন অসুবিধায় পড়েছি বলে আমরা এখন এটাই করছি, এটা আপাতত রান্না করছি, ভবিষ্যতে এটা রান্নাঘর থাকবে না। তোমরা যারা যারা ভবিষ্যতে, আমি যদি ভবিষ্যতে লাইফ এই সরি ভিডিও কন্টিনিউ করি, তোমাদেরকে অবশ্যই সেটা শেয়ার করব যখন আমাদের নতুন রান্নাঘর হবে বা কিছু, কারণ তোমাদের
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন মতো টাটা।
শেয়ার করব, ঠিক আছে। আর বলে দিই, এটা আমাদের রান্নাঘর নয়, তাই এই পেছনে বেশি আমরা খাটি না, কারণ যখন এটা মেরামত করা হবে তখন এগুলো সবই পরিষ্কার করতে হবে, তাই এর পেছনে বেশি খাটনি করি না। এটা যেহেতু রান্নাঘর নয়, আরও একবার বলে দিই, এটা রান্নাঘর নয়, এটা থাকারই ঘর। আর এখানে করেছি কচু ভাজা।
কি করেছো এটা? কচু।
হ্যাঁ,
কচুরি ভাজা।
বাবা, শব্দ হচ্ছে তো ভালোই। হ্যাঁ, মচমচে হয়েছে।
ক্রিস্পি হয়েছে।
এর বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছে।
ওয়াও, ব্যাস অল্প দাও, আমার তো অত ভাজা দিও না।
আচ্ছা বাবুকে তাহলে একটু আলু ভাজা শেয়ার করো।
হ্যাঁ, বাবুকে আলু ভাজা শেয়ার করে দাও।
হ্যাঁ,
ওকে।
না বেশ অল্প খাবো, বেশি খাবো
ওরে বাবা, ও অল্প খাবে বেশি খাবে।
একটা খাবো।
আচ্ছা, আর তরকারি কিছু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলু পটলের রসা আছে।
আমি খাবো না, আমার খাওয়া নেই।
ওয়াও, আলু পটলের রসা, দারুণ দারুণ, অনেকদিন পর হচ্ছে না
আচ্ছা খেতে হবে না তুমি, হ্যাঁ
বন্ধুরা আমি এটা এই হ্যাঁ
বন্ধুরা? আরে সাবাস,
বলো,
বন্ধুরা আমি এটা খেয়েছি।
খেয়ে টেস্ট করেছি,
হ্যাঁ এটা টেস্ট করেছি, তখন আমার জিভের ঝাল হয়েছে।
টেস্ট করে ওকে বললাম বাবু একটু একটু গ্রেভিটা ট্রাই করে খেয়ে দেখ তো, যে একটু হাতে করে গ্রেভি খাই দিয়েছে, ঝাল লেগে গেছে ওর, তাই বলছে বন্ধুরা।
জিভে আবার ঝাল এসেছে। দাও, কালারটা বেশ ভালো এসছে। ওয়াও,
দেখো গেম
খাবারটা ভালো লাগছে, তখন যখন খাবে তখন দেখবে ঝাল লাগবে।
রসা রসা। তাই
বলছি এখন তো
আর মা এটাই দিয়েছে 5টা লঙ্কা।
পাঁচটা বাবা, ভাবা যায়।
হ্যাঁ।
আর এটা কিসের ডাল করেছো?
ওটা উচ্ছে দিয়ে মটরের ডাল।
আচ্ছা দাও একটু জল দাও, গ্লাসে জল ভরো।
হ্যাঁ দিচ্ছি, খাও খাও।
না না, আমার হাত
খাও।
ও হাত ধোয়া নেই তো, তাহলে দেখো তোমার যেমন ইচ্ছে সেরকম খাও।
এই যে জল দেওয়া হয়ে গেছে, আর ছেলেও খেতে বসে গিয়েছে। ভাজা ভুজি আগে খাবে আমি।
সাজিয়ে দিলাম।
ও ডালের মধ্যে
হ্যাঁ, ডালের মধ্যে কচু দেয় কেউ?
কচু এগুলো দিয়ে ও বলছে মা আমাকে এরকম করে দেবে, তখন বলছিল না এইরকম বলছিল, আমি কিছু বুঝতে পারছিলাম না।
কি অবস্থা। চলো আজকে সিম্পল খাবার দাবার, মেঘলা দিনের নিরামিষ খাবার দাবার।
চলো খেয়ে নাও। হ্যাঁ খাওয়া দাওয়ার কোনো খাওয়া দাওয়ার চলো, ভালো লাগলে লাইক আর কোনো দিন রান্নার রেসিপি লাগলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
চলো।
আর ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা।
টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।